একের পর এক সমস্যায় জড়িয়ে পড়ছেন ভারতীয় অভিনেতা ফাহাদ ফাসিল। সম্প্রতি আইনি জটিলতায় পড়েছেন এই অভিনেতা। কেরালার একটি হাসপাতালের জরুরি বিভাগে শুটিং করছিলেন তিনি। পরে কেরালা রাজ্য মানবাধিকার কমিশন জানতে পারে একটি মালায়ালাম মুভির শুটিং হচ্ছে এর্নাকুলামের অঙ্গমালি তালুক হাসপাতালের জরুরি বিভাগে, যার ফলে চরম ভোগান্তিতে পড়েছে সেখানকার রোগীরা। এই নিয়ে রোগীরা অভিযোগ জানান কেরালা রাজ্য মানবাধিকার কমিশনে। অভিযোগের ভিত্তিতে মানবাধিকার কমিশন সিনেমা সংশ্লিষ্টদের বিরুদ্ধে একটি কেস রেজিস্টার করে। কমিশনের মেম্বার ভি কে বীণাকুমারী এর্নাকুলামের ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার এবং অঙ্গমালি তালুক হাসপাতালের সুপারিনটেন্ডেন্টকে সাত দিনের মধ্যে বিষয়টির ব্যাখ্যা দিয়ে রিপোর্ট দাখিল করতে বলেছেন। এক বিবৃতিতে মানবাধিকার কমিশন থেকে জানানো হয়, সিনেমাটির শুটিং ইউনিট পুরো বিভাগের আলো কমিয়ে দেয়, এমনকি শুটিংয়ের পঞ্চাশ জন ছাড়া কাউকেই হাসপাতালের জরুরি বিভাগে ঢুকতে দেয় না এবং এমন সময় তারা শুটিংটি করছিল যখন সেই হাসপাতালের রোগীরা চিকিৎসারত অবস্থায় ছিল। আরও জানা যায়, হাসপাতালের জরুরি বিভাগের জায়গাটা খুবই ছোট। একজন রোগী খুবই ক্রিটিক্যাল অবস্থায় হাসপাতালে আসে, কিন্তু সে জরুরি বিভাগ পর্যন্ত যেতেই পারেনি। ফিল্ম ইউনিটের লোকেরা কাউকেই জরুরি বিভাগে ঢুকতে দেয়নি, এমনকি মেন গেট পার হয়ে ভেতরে যাওয়ার অনুমতি ছিল না কারোরই। সবাইকেই শুটিং চলাকালীন সময়ে চুপ করে থাকতে বলা হয়েছিল। এভাবে টানা দুই দিন শুটিং হয়, যার ফলে চরম ভোগান্তিতে পড়তে হয় সেখানকার রোগীদের। মানবাধিকার কমিশন জানায়, যেই হাসপাতালে শুটিং হচ্ছিল সেটি ওখানকার গরিব রোগীদের কম খরচে গুরুত্বপূর্ণ চিকিৎসা দিয়ে থাকে। উল্লেখ্য, অভিনেতা ফাহাদ ফাসিল এখানে পেনকিলি নামের একটি মালায়ালাম সিনেমার শুটিং করছিলেন। সিনেমাটির প্রযোজকও ফাহাদ ফাসিল নিজেই। সিনেমাটিতে হাসপাতালটিকে একটি প্রাইভেট ইনস্টিটিউশন হিসেবে দেখানো হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই state health minister Veena George স্বাস্থ্য বিভাগের পরিচালককে কারণ দর্শাতে বলেছেন, কেন অঙ্গমালি তালুক হাসপাতালের জরুরি বিভাগে একটি সিনেমার শুটিং হয়েছে।